নমস্কার বন্ধুরা, Chaina family vlogs আপনার সবাইকে স্বাগত। আপনার কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। আজ ওয়েদার ভালো, তাই আমি ভাবলাম ভিডিও করি। আজ সবাইকে, সব বন্ধুরাকে শেয়ার করবো। আজ আমার প্রথম বৃষ্টি হয়েছে, এই যে মাঝখানে জল দাঁড়িয়ে আছে, খুব সামান্য হয়েছে বৃষ্টি, বেশি হয়নি। আবার আকাশ ঘন করে আসছে, হয়তো বৃষ্টি নামাবে। খুব ভালো লাগছিল, তাই আমরা বললাম যে বেরিয়ে পড়ি। অনেক দিন ধরে বাড়িতে বসে ভালো লাগছে না, তাই আমরা বেরিয়ে পড়লাম।
ঘর বাড়িতে বসে ভাল লাগছে না,
অনেক দিন হলো যে ওয়েদার ভালো পাইনি, আজকে ওয়েদার ভালো পেয়েছি, মানে বৃষ্টি হওয়াতে খুব ভালো লাগছে। এই যে হাওয়া চলছে, চারিপাশটা খুব সবুজ, ঘন সবুজ, খুব ভালো লাগছে মাঠে।
পুরো চারিপাশটা দেখতে সবুজে খুব ভালো লাগছে।
এই যে গরু চড়ছে এখন, আর সামনে আমার এই যে পুনম দাঁড়িয়ে আছে।
এই বৃষ্টি পড়ছে,
বৃষ্টি এখন আবার পড়বে মনে হচ্ছে, আকাশটা খুব ঘন করে আলো, আবার বৃষ্টি শুরু হচ্ছে, খুব ভালো লাগছে, আবার বৃষ্টি হোক।
বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধু।
আজ ওয়েদারটা খুব ভালো, তাই বেরিয়ে পড়লাম। চারিপাশটা আমি দেখাবো, কি সুন্দর সবুজ দেখাচ্ছে পুরো চারিপাশটা। আজ সকাল সকাল বৃষ্টি হয়েছে, তাই চারিপাশটা খুব ভালো দেখাচ্ছে, খুব ভালো লাগছে আজ ওয়েদার। প্রচণ্ড গরম ছিল, তাই কদিন ভিডিও করতে পারিনি বেশ। আর চারিপাশটা খুব ভালো লাগছে, এই যে চারিপাশটা খুব ভালো লাগছে। আজ বৃষ্টি হওয়াতে মৌসুমটা খুব ভালো লাগছে, খুব ঠান্ডা, গরম থেকে মুক্তি পেয়েছি। কদিন হলো যে গরমে একদম শরীরগুলো ভালো লাগছিল না, কয়েকদিন হলো শরীর ভালো ছিল না। আর এই যে ওয়েদারটা এখন খুব ভালো লাগছে, তাই মাঠে একটু বলি হাওয়া খাই। এই যে চারিপাশ ওয়েদার খুব ভালো, তাই আমি বেরিয়ে পড়লাম এখন। এই যে, আর এখানে ছাগলগুলো চড়ছে।
আজকের ভিউটা খুব সুন্দর, মৌসুমটা ঠান্ডা একদম ওয়েদার। অনেকদিন পরে খুব খুশি লাগছে, কারণ বৃষ্টি হয়েছে তার জন্য। তাল গাছটা খুব সুন্দর দেখাচ্ছে। এই যে আমার দিদি এখানে বসে আছে, ঠাকুরজি। মাঠ এখন শুকিয়ে গেছে, আজ প্রথম বৃষ্টি হলো মাঠে, একটু ভালো দেখাচ্ছে ঘাসগুলো পুরোটাই। আর এই যে আমার সামনে দিদি বসে আছে, ঠাকুরজি, গরু, এই যে গোমাতা আমাদের বাড়িতে যে থাকে, সকাল সকাল আমি ওকে রুটি দিই, ওকে খাইয়ে দিই। এই যে মাঠে অনেকগুলো আর গরু আছে, সামনে পলাশের বন, পলাশ গাছের। আজের ভিউ খুব সুন্দর, তাই আমি ভাবলাম একটু দেখিয়ে দিই বন্ধুরা, সবাইকে শেয়ার করি। পুরোটাই গ্রিন। অনেক দিন হলো যে বৃষ্টি হয়নি, তার জন্য মানে মাঠে ঘাসগুলো সব জ্বলে গিয়েছিল, আর কিছু কিছু ঘাস এই যে জ্বলে গেছে মাঠে। আর এই ঘাসগুলো বেশ এই যে ক্ষেতের মাঝে আছে, তার জন্য পুরোটাই গ্রিন, পুরোটাই এটা গ্রিন আছে, সবুজ দেখাচ্ছে। আর এখান থেকে পুরো ভিউটি দেখা যায় আমাদের বাড়ির সামনে, এই যে। আর এই যে আমাদের সামনে জোড়, এই জোড়কে অনেকে স্নানে করতে আসা হয়। জোড়ের জল একদম শুকিয়ে গেছে। আমি বন্ধুরা শেয়ার করব, আমাদের যে সামনে জোড়, জোড়ের জল একদম শুকিয়ে গেছে। এখনকার দিনে হয়তো ভর্তি থাকে, অন্য বছর এই বছর তো মানে বৃষ্টি না থাকাতে প্রচণ্ড গরম বেড়ে গিয়েছিল। আর এই যে জোড়ের জল আমাদের একদম শুকিয়ে গেছে, জোড়ের জল একদম নেই। এই যে পুরো জোড় একদম নালার মতো হয়ে গেছে। আজ বৃষ্টি পড়েছে তাই এই যে সামান্য জল দাঁড়িয়ে আছে। এই যে এটা পুরোটাই জোড়, এটা পুরোটাই জোড় বন্ধুরা। এই জোড়েই আমাদের অনেক সময় কাপড় কেচে নিয়ে যায়, স্নানও করে অনেকেই। আজ এই যে চারিপাশটায় তাল গাছের বাগান, যে দিকটায় তাকাবে শুধু তাল গাছের বাগান, তাল গাছের বাগান। আমাদের তাল বিখ্যাত। এটা পুরো চারিপাশটা পলাশ বাগান, এই চারিপাশটা। বাড়িতে একদম বসে ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম যে আপনারাকে একটু শেয়ার করি। আমাদের প্রথম বৃষ্টি হয়েছে তো আমাদের খুব ভালো লাগছে, তাই আমি ভাবলাম যে আপনারাকে আমি শেয়ার করি। এই যে মাঠে গরু চড়ছে বাগানের সামনে, পলাশ বাগানের সামনে।
চারিপাশটা খুব ভালো লাগছে। আবার বৃষ্টি শুরু হচ্ছে, আকাশটা খুব ঘন করে এলো, অন্ধকার। তাই ভিডিওটা আমরা এখানে শেষ করলাম বন্ধুরা। আর আমি ভাবলাম যে করব, কিন্তু আকাশটা খুব ঘন করে আসছে, অন্ধকার। এই যে কিছুক্ষণ বৃষ্টি নামাবে, এই যে এক বুন্দ দু বুন্দ পড়ছে।
কিছুক্ষণ পরে বৃষ্টি হতে পারে।
তাই আমি ভিডিওটা এখানেই শেষ করলাম, আর লং করব না বেশি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন নতুন আমি ভিডিও দেব। আমার কয়েকদিন তো হয়তো শরীর ভালো ছিল না, তার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না। এখন চেষ্টা করবো আপনারাকে আমি ভিডিও দেওয়ার জন্য। টাটা।